ক্রীড়া দিবস পালন কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজে। উনত্রিশে আগস্ট বিশ্ববিখ্যাত জাদুকর ধানচাঁদের জন্মদিনকে সামনে রেখে আজ দুপুরে মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজ প্রাঙ্গণ থেকে কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে কলেজের অধ্যক্ষ বসন্ত থামরুই ও শিক্ষক শিক্ষিকা সহ একটি র্যালি শুরু করে বিডিও অফিসের মোড় পর্যন্ত পরিক্রমা করে কলেজে এসে শেষ হয়। এরপরে কলেজ প্রাঙ্গণে বিশ্ববিখ্যাত হকি জাদুকর ধনচাঁদের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে কলেজের শারীরিক শিক্ষা বিভাগের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত বিভিন্নভাবে দেশাত্মবোধক নাচ গান, ক্যারাটে, যোগাসন, বিভিন্ন খেলাসহ মেয়েদের সব পরে একটি নাটকের মাধ্যমে বিশ্ববিখ্যাত হকি খেলোয়াড় ধানচাঁদকে শ্রদ্ধা জানায়। জাতীয় ক্রীড়া দিবস পালন করে ডক্টর গৌরমোহন রায় কলেজের কর্তৃপক্ষ। অধ্যক্ষ বসন্ত থামরুই জানান, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাতে এগিয়ে আসতে হবে ছাত্রছাত্রীদের। খেলাধুলার শারীরিক চর্চা অঙ্গন হলো শিক্ষার একটি অঙ্গ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ বসন্ত থামরুই, কলেজের অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও কলেজের ছাত্রছাত্রীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ধন্যবাদ। খুব সুন্দর একটা আমরা প্রোগ্রাম দেখলাম। সবাইকে অভিনন্দন যারা যারা।
जिद फड़िए तू बेतरिए या मरिए, हाँ कोई तो चल जिद फड़िए, तू बेतरिए या मरिए। चक दे हो चक दे india, चक दे हो चक दे india.
আমরা সত্যি এই দিনটার জন্য অপেক্ষা করি যে এই কলেজে শারীর শিক্ষা বিভাগ উনত্রিশে আগস্ট তারা একটা সুন্দর অনুষ্ঠান আমাদিকে দেবে। বিগত বছরগুলির মতো এবছরেও তারা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটিকে উপস্থাপন করেছে। এর জন্য আমাদের অধ্যাপকদের পক্ষ থেকে এই সকল ছাত্রছাত্রীদের জানাই এবং বিভাগীয় যে শারীর শিক্ষা বিভাগের অধ্যাপক মারুফ চৌধুরী, তাকেও আমরা এই অধ্যাপক অধ্যাপিকা এবং কলেজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সুন্দর এই একটি অনুষ্ঠান উপবেশনের জন্য। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চার কথা বলি। তোমরা সত্যি খুবই সুন্দরভাবে উপস্থাপন করছো, কিন্তু এইটা তোমাদের একটা দীর্ঘ অভ্যাসের মধ্যে থাকতে হবে। কারণ দীর্ঘ অভ্যাসের মধ্যে থাকলে কি হবে না, তোমাদের বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ তিন বছর পর এই শিক্ষা জীবনের পর তোমরা বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন জগতে প্রবেশ করবে, চাকুরির জগৎ বলো যাই বলো, সেক্ষেত্রে কিন্তু এখন শারীর শিক্ষা বিভাগের একটা সুযোগ এসেছে। সেই সুযোগ যাতে তোমরা লাভ করতে পারো তার জন্য আমি আশা রাখবো যে তোমরা দীর্ঘ অভ্যাসের মধ্য দিয়ে থাকবে। এবং আর
জাতীয় ক্রীড়া দিবস পালন করে।
কিভাবে এই জাতীয় ক্রীড়া দিবস পালন করলেন?
আমরা প্রথমে হচ্ছে প্রভাত ফেরি করলাম, তারপরে ছাত্রছাত্রীদের তাদের বিভিন্ন ক্রীড়া নৈপুণ্য দেখালাম, একাঙ্ক নাটক এবং বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তারা এই দিনটা উদযাপন করল।
কারা উপস্থিত ছিলেন?
এই অনুষ্ঠানে শিক্ষক, অফিসকর্মী এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
অংশগ্রহণ কারা করেছিলেন?
অংশগ্রহণ করেছিল প্রধানত ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরাই, তারা তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছে।
এর মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন?
এর মাধ্যম দিয়ে আমরা ধ্যানচাঁদের জন্মদিন পালন করলাম এবং তারা যেন পড়াশোনার সাথে খেলাধুলাতেও যেন সমানভাবে এগিয়ে যায়, এই বার্তাই আমরা দিতে চাইলাম।
এটা কোন কলেজ?
Doctor Gourmohan college.
আপনার নাম পরিচয়?
Principal doctor Basanta Khamrui, doctor Gourmohan Roy college.
অনেক কিছু নাচ গানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান পালিত করেছি। প্রতি বছরই আমাদের কলেজে অনুষ্ঠান হয় মেজর ধ্যানচাঁদ স্যারের জন্মদিন উপলক্ষে। তো সে নেই আজকে উনত্রিশে আগস্ট, আজকেও আমরা এই অনুষ্ঠান পালন করেছি।
তুমি এতে অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, আমি এতে অংশগ্রহণ করেছিলাম।
কিসে অংশগ্রহণ করেছিলে?
অ্যারোবিক ড্যান্সে অংশগ্রহণ করেছিলাম এবং একটি নাটকে অংশগ্রহণ
কীরকম লাগছে নিজেকে?
খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দিত এই সমস্ত কিছুর মাধ্যমে নিজেকে রেখে।
খুব আনন্দ লাগছে। প্রত্যেক বছর এই অংশগ্রহণ করো যতদিন কলেজে ভর্তি?
হ্যাঁ, আমি কলেজে যেদিন থেকে ভর্তি হয়েছি বা এই অনুষ্ঠান যেদিন থেকে শুরু হয়েছে আমাদের কলেজে, তো প্রতি বছরই আমি অংশগ্রহণ করি।
এটা কোন college?
Doctor Gourmohan Roy college,
তুমি কোন ইয়ারে পড়ো?
second year, fourth sem.
সে করছে তার নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে নাকি অংশগ্রহণ?
নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে এবং খুবই আনন্দিত আমরা সকলেই, আমাদের ডিপার্টমেন্ট খুবই আনন্দিত।
কাদের নিয়ে এই অনুষ্ঠান পরিচালিত হলো?
কলেজের ছাত্রছাত্রী এবং এখানে প্রত্যক্ষ অনুষ্ঠান পালন করেছে বা প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে ডিপার্টমেন্ট, আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা,
আর কে কে উপস্থিত ছিলেন?
কলেজের বিভিন্ন স্যার ম্যামরা এবং প্রিন্সিপাল মহাশয়, আরও অনেকেই এসেছিলেন।
তোমার নাম পরিচয়?
কুসুম খাতুন, কুসুমগ্রাম, Doctor Gourmohan Roy college, second year.
বাড়ি? কোন কলেজে পড়ো? কোন ইয়ার?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।